আপনি নিজের ঘরে বসে যদি বলেন যে আমি যাকে ভালোবাসবো তাকে আমি আমার কাছে নিয়ে আসব বা তাকে আমার কাছে পেতে চাই, এটা হলো কামদেবের মাল বশীকরণ। এই কামদেবের বশীকরণটা যদি আপনি প্রয়োগ করতে চান, যে মেয়ের উপরে করবেন আপনি, সে মেয়ে থাকতে পারবে না, আপনার সঙ্গে দেখা না করে কোথাও যেতে পারবে না। আগে কথা বলে নাই, এখন অন্য ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করছে, আপনাকে দেখতে চায় না। আপনি যদি মনে করেন আমার এই বিদ্যা দ্বারাই সে মেয়েকে আপনি ঘাড় গুড়ানি দিয়ে আপনার কাছে এনে আপনি নিজে তাকে মিলনের রাজি করিয়ে আপনি সব কিছু তাকে নিতে পারবেন। আমার কথা হলো, যারা কাজ করতে জানেন না তারা কাজ করেন না, কারণ গুরু দীক্ষা নেওয়ার পরেই আপনি কাজ করেন, গুরু দীক্ষা না নিয়ে আপনি কাজ করেন না, তাহলে আপনার বিপদ ঘটতে পারে এবং কাজ হবে না। তারপরে বলবেন যে ওস্তাদ আপনার বিদ্যা কাজ করেছে, কাজ হয়নি, অর্থাৎ কিন্তু আপনি গুরু দীক্ষা নেননি। গুরুর পারমিশন, গুরুর অনুমতি ছাড়া ব্যতীত কোনো মন্ত্রে কাজ করবে না। সবাইকে আমি অনুরোধ রইল, সবাইকে আমার অনুরোধ দেওয়া হলো, আপনারা সর্বপ্রথম আগে গুরু দীক্ষাটা নেবেন, তারপর আপনি নিজের কাজ নিজের সমাধান করবেন। আর যাদের অবশ্যই ডায়েরি নেওয়া হয়নি, যারা নিয়েছেন তাদেরকে আমি বলছি শুভকামনা। আর যারা এখন পর্যন্ত নেননি আপনাদেরকে আমি বলি, কারণ আমার ডায়েরিখানা যে নিয়েছে সেটি বুঝতে পারবে। আবার আমার ডায়েরি যে গ্রামের ভিতরে যাবে বা যে গাঁয়ের ভিতরে যাবে সে বুঝতে পারবে, আর তারাই বুঝতে পারবে যে অমুক মানুষ অমুক লোক আমার ওই একটা ডায়েরি এক জায়গা থেকে সংগ্রহ করে আনছে। হ্যাঁ, আমার ডায়েরি যার বাড়িতে থাকবে সেও বুঝতে পারবে যে আমার বাড়িতে একটা ডায়েরি আছে বা আমার কাছে বিদ্যা আছে। আপনার কাছে এত ভিড় পড়বে, এত ভিড় পড়বে, আপনার কাছে এত লোক আসবে, আপনি নিজেও বুঝতে পারবেন না যে এত মানুষ কেন আসছে। যদি আপনি আমার ডায়েরি সংগ্রহ না করে থাকেন, আপনি ভুল করে ফেলছেন। আশা করা যাক আপনি তাড়াতাড়ি নেওয়ার জন্য চেষ্টা করবেন, আমি বন্ধ করে দেব। তো যাই হোক, আপনি আমার মন্ত্রখানা যে আপনি কাজ করবেন না, মন্ত্রখানার কাছে খাটাইবেন নিজের ঘরের মধ্যে বসে, আপনি সেই মন্ত্রখানা সর্বপ্রথম আগে দেখে নেবেন, তারপর আমি নিয়মিত পর বলে দেব।
আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। ছোট্ট লাইনে মন্ত্র, কিন্তু মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করলেন, করার পর তারা আপনি কী করবেন, আপনি নিজের ঘরের মধ্যে বসে আপনি এক গ্লাস পানি নেবেন আগে। যে কোনো সময়, যে কোনো টাইম, যে কোনো মুহূর্তে, কোনো টাইম নাই, কোনো বার নাই, কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো সময় আপনি করতে পারবেন। যে কোনো সময় আপনি নিজের, আপনি যে বিছানা, এই বিছানাতে বসে আপনি এক গ্লাস পানি নেবেন। আগে পানি নিয়ে রাখবেন, তারপরে বিছানাতে বসে তারপর আপনি কী করবেন, আমার এই বিদ্যাখানা 181 বার, 181 বার মন্ত্রখানা পড়ে তারপর আপনি এই মন্ত্র 181 বার একবার পড়বেন, একবার ফু, আবার পড়বেন, আবার ফু, আবার পড়বেন, আবার ফু, 181 বার পড়বেন, 181 ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি এক নিঃশ্বাসে ওই পানি আপনি খেয়ে নেবেন, ওই জলটা আপনি খেয়ে নেবেন। তারপর আপনি দেখুন খেলা, 100% কাজ করবে মন্ত্রখানা। আমি আপনাদেরকে দিয়ে দিলাম, খুব সাহস করে দিয়ে দিলাম, আর আপনাদেরকে গুপ্তভাবে দিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা ডায়েরি এখন নেননি, অবশ্যই এই এক দুদিনের মধ্যে নিয়ে নিন। আপনাদের আমি রিকোয়েস্ট করে বলেছি, কারণ আমি বন্ধ করে দিব, আর আরেকটি ডায়েরি তৈরি হয়ে যাবে, সেটা আমি দেবো। কারণ সেটা ডায়েরি কেমন থাকবে সেটা আমি জানি না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।